এই পাবলিশ করা তোদের রক্ত আর গোশত আমার কাছে দাম নাই আমার কাছে একমাত্র তার অন্তর অন্তরের তাকওয়া ভয় কুরবানিটা দাও গোশত বেশি খাওয়ার জন্য নাকি আল্লাহর খুশি করার জন্য এটা দেখার এটাই তোর কুরবানির মূল কত বড় বড় কুরবানি দিলা কত কেজি গোশত হলো আমি আল্লাহ এটা দেখি না আমি দেখি তোমার অন্তরের মধ্যে

আম্মা জানে না মাসে যখন অসুস্থ হয় বিছানা আলাদা করে দেয় ঘৃণা করে কন্যা পছন্দ করে না اقمعه الاول শ্রেষ্ঠ ডাক্তার কাকে বলে কয়ে যে ডাক্তারের ঔষধ দেওয়ার পরে আর কোন ডাক্তারের প্রয়োজন হয় না রহমতের নবী এমন এক ডাক্তার নবী এইসা এমন ঔষধ দিলেন যে ঔষধ সেবন করলে মানুষ দুনিয়াতেও লাভবান আখেরাতেও লাভবান অন্য কোন ডাক্তারের ঔষধ নেওয়ার প্রয়োজন হবে না কিন্তু এই জমিনের মধ্যে রহমতের নবীর ঔষধ দিয়ে যারা আব্রাহাম লিঙ্কনের ঔষধ

শয়দুর রহমদের নবীকে সামনে দাঁড়ায়

একটা পশু কষ্ট রহমতের নবী বরদাস্ত করতে পারেন না সে জায়গায় মানুষ হইয়া মানুষের কষ্ট দিলে তা কেমনে বরদাস্ত হবে কিন্তু কপাল বড় খারাপ এমন যুগে জমিনে জন্ম নিলাম এমন সমাজে যে একটা কুকুর মারলে মানুষ কষ্ট পায় কিন্তু মানুষ জবাই দিলে কষ্ট পায় না কপাল চা আমার আম্মু একটা জাম আছে কর্তা নবী বললেন আমার কাছে করতে নাই জানা নাই বাচ্চা চলে গেল কিছুক্ষণ পর খালি গায়ে বসা হজরত বেলাল আছে নাজান নজর পড়ে গেল রসুলের দিকে শরীরে পোশাক নাই নবীর গায়ে জামা নাই বেলাল লজ্জায় অন্য দিকে চলে গেলেন জিব্রাইল এসে হাজির আয়াত দিয়ে দিলেন ও নবীকে জানায় দাও জিব্রাইল জানায় দেয় নবী যেন এত বেশি দান করে না যাতে লজ্জা পেতে হয়

बंदे ही पे बंदे ही शर्मिंदा है

i do এত বড় খারাপ মানুষগুলো জান্নাতের টিকিট পাইলেন নবী এদেরকে এত ভালো বানায় ফেললেন কি ব্যাতের বাড়ি দিয়া গালি দিয়া আহ নবীর ব্যবহার কত সুন্দর নবীর আদব কত সুন্দর সেই আদর্শ ধারণ করলেন সাহাবায়ে তাদের

Yet yeah. to খ্রিস্টান ধর্মের কিতাব হলো নারীর উপরে জন একমাত্র নারীর ইনসাফ করেছে তার নাম হলো ইসলাম

WHAT সেই মালিক মানুষ তো কেন দিতে পারবেন এত অন্তর কেন তোমার দুর্বল রাহমতের নবী বলেন নেই খাদিজার যার থেকে আমার কয়টা

সময় রহমতের নবীর হাতে কে প্রথম কালেমা পড়েছে এই প্রশ্নের জবাবে একজন নারী দাঁড়ায় বলবে হে আল্লাহ তোমার এই কথা